বাংলাদেশে আসতে চায় রয়্যাল এনফিল্ড। যুক্তরাজ্যের ঐতিহ্যবাহী মোটরসাইকেল ব্র্যান্ড রয়্যাল এনফিল্ড বাংলাদেশের বাজারে আসছে ইফাদ অটোসের হাত ধরে। সূত্র জানিয়েছে, ইফাদ রয়্যাল এনফিল্ডের সঙ্গে একটি সমঝোতা স্মারক সই করেছে, যার আওতায় তারা বাংলাদেশে রয়্যাল এনফিল্ডের মোটরসাইকেল বিপণন করবে। পাশাপাশি তারা এই ব্র্যান্ডের মোটরসাইকেলের কারখানাও করতে চায়। অবশ্য সবকিছু নির্ভর করবে মোটরসাইকেল বাজারে ছাড়া সিসি অর্থাৎ ইঞ্জিন ক্ষমতা সীমা তুলে নেওয়ার উপর। বাংলাদেশে 165 সিসির উপর মোটরসাইকেল বাজার ছাড়ার সুযোগ নেই। অবশ্য এই বিধিতে সংশোধন নিয়ে কাজ করছে বাণিজ্য মন্ত্রণালয়। সবার সঙ্গে আলোচনার পর বিষয়টি চূড়ান্ত হবে। সংশ্লিষ্ট ব্যক্তিরা জানান, 2015 থেকে 18 সালের জন্য প্রযোজ্য আমদানি নীতিতে সরকার প্রথম মোটরসাইকেলের সিসি সীমা 150 থেকে 165-তে উন্নীত করে। এবার সিসি সীমা তুলে নেওয়ার ক্ষেত্রে কারো কারো অবস্থান বিপক্ষে, কেউ কেউ পক্ষে। কেউ কেউ চায় এই সীমা আরও কয়েক বছর থাকুক। তিনটি কোম্পানির লিখিত মতামত অনুযায়ী জাপানের সুজুকি ব্র্যান্ডের মোটরসাইকেল উৎপাদনকারী র্যানকন মোটরস বাইকস লিমিটেড সিসি সীমা তুলে দেওয়ার পক্ষে। রানার অটোমোবাইলসও এই সীমা তুলে দেওয়ার পক্ষে মতামত দিয়ে বলেছে, তাদের 500 সিসি পর্যন্ত মোটরসাইকেল তৈরির অনুমোদন আছে। তারা 200 সিসির মোটরসাইকেল রপ্তানি শুরু করেছে। জাপানের আরেক ব্র্যান্ড কাওয়াসাকি বাণিজ্য মন্ত্রণালয়কে গত 5 ডিসেম্বর একটি চিঠি দিয়ে বলেছে, তারা বাংলাদেশে ব্যবসা সম্প্রসারণ করতে চায়। এজন্য সিসি সীমা 250-এ উন্নীত করার আবেদন করেছে তারা। অবশ্য পক্ষে নয় হিরো। এই ব্র্যান্ডের মোটরসাইকেল উৎপাদনকারী HMCL Niloy Bangladesh limited বলছে, উচ্চ ক্ষমতাসম্পন্ন ইঞ্জিন বিশিষ্ট মোটরসাইকেল চালানোর পর্যাপ্ত সুযোগ সুবিধা দেশে বলবৎ নেই। সূত্র জানায়, Bangladesh motorcycle assemblers and manufacturers association বা BMAMA 2025 সাল পর্যন্ত সিসি সীমা বহাল রাখার পক্ষে। ইফাদ অটোসের একজন শীর্ষস্থানীয় কর্মকর্তা বলেন, মার্চের মধ্যে সিসি সীমা তুলে নেওয়া হলে তারা আগামী মে মাসে রয়্যাল এনফিল্ডের মোটরসাইকেল বাজারে ছাড়তে পারবেন। আর কারখানা করার চিন্তা চট্টগ্রামের মিরসরাই অথবা ময়মনসিংহের ভালুকায়। মিরসরাইয়ে বঙ্গবন্ধু শিল্পনগরে 30 একর জমি নিয়েছে ইফাদ।